আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রতিদিনের মতো আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর যথারীতি মা সকালে রান্না করে নিচ্ছে। এই তো মা বেগুন ভেজে নিল, তারপর এখানে করেছে khichuri. যেহেতু আজকে বৃষ্টি হয়েছে আর বৃষ্টির দিন তো khichuri খেতে ভালো লাগে। আর এখানে মা ডিমের অমলেট করে নিল, আর এখানে সব সার্ভ করে নিয়েছে। আর এই তো মা একসাথে সার্ভ করে নিল। আর এখানে কিন্তু পটল ভাজাও ছিল। তো এই এটাই আমাদের সকালের ব্রেকফাস্ট। তো মা সার্ভ করে দিয়েছে, আর সাথে কিন্তু আমাকে লেবু দিয়েছে। আর লেবু দিয়ে খেতে তো দুর্দান্ত লাগে। আর পটল ভাজা আর এই begun bhajaটা মা সুন্দর করে ক্রিস্পি করে ভাজে। আসলে মা এখানে সব রকমের মশলা দেয়, তারপরে হচ্ছে চাল, চালের গুঁড়ো দেয়, এই জন্য অনেক সুন্দর ক্রিস্পি হয়। তো তোমরা এভাবে ট্রাই করবে, তাহলে খেতে ভালো লাগে, অনেক মজা হয়। মানে অনেকের না বেগুন তেল তেলে মনে হয়, অনেকেই আছে, তো তাদের জন্য এই আইডিয়াটা ভালো। আর আমার তো তেল তেলেটাও ভালো লাগে, আবার এই ক্রিস্পিটাও অনেক ভালো লাগে। তো তোমরা এভাবে ট্রাই করতে পারো। তো আমি মজা করে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। আর খাওয়া দাওয়া শেষ করে কিন্তু পড়াশোনা করে নিয়েছিলাম, কিছু পড়াশোনা ছিল। আর তারপর মা রান্না রান্না করছিল আর আমি তো পড়াশোনা করছিলাম। তবে আজকে কিন্তু আমি গোসল করে যাইনি, আমি এসে গোসল করেছি কোচিং থেকে এসে। আর এখন কিন্তু আমরা চলে যাচ্ছি কোচিংয়ে। তো দেখো বৃষ্টি হয়েছিল কিন্তু পরে দেখো এত রোদ উঠেছে, তোমরা রাস্তা দেখে ঠিকই বুঝতে পারছো। একটু আগে কিন্তু সকালে অনেক বৃষ্টি হয়েছিল। আমি ভাবছিলাম আল্লাহ আজকের ওয়েদার তো খুব ঠান্ডা হবে, গায়ে কাঁথা মুড়ি দিয়েছিলাম, তবে দেখি এত রোদ। তো দেখো এখন কিন্তু ছুটি হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে। আর সবাই এসেছে আজকে, মোটামুটি জনসংখ্যা বেশি। তো দেখো সবাই এখানে দুষ্টুমি করছে, মজা করছে। আর এখন আমরা চলে যাব। এই তো আমি আর সানি গল্প করতে করতে যাচ্ছি। আমরা অবশেষে একটা রিক্সা পেয়ে গেছি আর এখন আমরা চলে যাচ্ছি। তো এই তো এখনও কিন্তু দোকানগুলো খোলা, কিন্তু কেউ নেই গরমের জন্য। আর এখানে দেখো পুকুরটাতে কোনো মানুষ গোসল করছে না, কিন্তু কিছু হাঁস গোসল করছে। তো তারপর বাসে এসে আমি গোসল করে নিয়ে নামাজ পড়ে নিয়েছিলাম। আর দেখো কি সুন্দর ডাল আর পটল আলু দিয়ে মা করেছে গরুর মাংস। এবং বন্ধুরা এখানে যে পটলগুলো ছিল তারা তো একদম ঝোল খেয়ে গোলুমোলু হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু এখন নিয়ে নিলাম গরুর মাংস।
হুম, আমি তো মাকে বলছিলাম, মা আজকে কী মেনু আছে? তো তারপর মা তো বললো আছে ডাল এবং পটল আলু দিয়ে গরুর মাংস। আমি তো অবাক হয়ে গেছি, পটল দিয়ে কখনো গরুর মাংস হয়? কেমন হবে আল্লাহ জানে। তো পরে খেয়ে দেখি না, অসাধারণ, তো মজা লেগেছে আলহামদুলিল্লাহ। তোমরা এভাবে ট্রাই করতে পারো, পেটটাও ঠান্ডা হয়, খেতেও ভালো লাগে। পটলগুলো আস্ত আস্ত ছিল, আর আর মা একটু ভেজে নিয়েছে তেলে, তারপর মাংসের মধ্যে দিয়েছে। আর পটলগুলো গরুর মাংসের ঝোল খেয়ে একদম টেস্টি টেস্টি হয়ে গেছে, একদম মোটা মোটা হয়ে গেছে, টয়টুম্বুর হয়ে গেছে। তো এখন আমি কিন্তু মজা করে খাচ্ছি। আর মাংসটাও মজা ছিল, আমার তো খুবই মজা লেগেছে। আর আজকে না ডালও ছিল, ডালটাও অসাধারণ ছিল। একজন বলছে আমাকে খাও, আর একজন বলছে আমাকে খাও, তো দুইজনই বলছে, এত টেস্টি দুইজন খেতে, আমার খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। অনেক মজা করে খেয়েছি, আর বাবাও মজা করে খেয়ে নিয়েছে। আর সবাই খাওয়া দাওয়া শেষ করেছে, দিদাও খাওয়া দাওয়া করে নিয়েছে। আর দিদা যেহেতু গরুর মাংস খাবে না, এই জন্য দিদার জন্য কিন্তু মা মুরগির মাংস করে দিয়েছিল। আর রাতের জন্য মা মাছের ঝোল করেছে। তো বন্ধুরা, তারপর কিন্তু আমি রেস্ট নিতে চলে গিয়েছি। আমার না খুব ঘুমাতে ইচ্ছে করছিল, কিন্তু কোচিং আছে বলে আর ঘুমাতে পারিনি। তবে কালকে শান্তি, কালকে কোচিং নেই, কালকে আমি রেস্ট নিতে পারবো। তবে আজকে একটু শুয়েছিলাম, তখনই মা বলছে আন্তিক রেডি হও। তো ঠিক আছে কোচিংয়ে যাব, তার আগে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। একদিন এক লোক তার বউ এবং বাচ্চাকে নিয়ে বেড়াতে যাচ্ছিল, কোথাও একটা বেড়াতে যাচ্ছিল। তো সেই লোকটা একটা ছোট সাইজের ঘোড়ার উপর বসেছিল, আসলে কি জায়গা নেই জন্যে বসেছিল। আর তার বউ এবং সন্তান নিচে মানে হেঁটে হেঁটে যাচ্ছিল। ওটা দেখে সব মানুষরা বলছে, ছি ছি ছি, লোকটা কত খারাপ, তার বউ এবং সন্তানকে নিচে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, অথচ নিজে আরামে ঘোড়ায় চেপে বসে আছে। তো এটা শুনে লোকটার খুব মনে খারাপ লাগলো, দুঃখ পেলাম। তো তারপর সে নিজে নেমে তার বউ এবং সন্তানকে তুলে দিল। তারপর যখন যাচ্ছে তখন লোকরা বলছে, ছি ছি, কি বজ্জাত বউ, নিজের বরকে রেখে বউ বাচ্চা বউ মানে বাচ্চা নিয়ে কত আরামে চলে যাচ্ছে। এটা দেখে বউও নেমে গিয়েছে আর বাচ্চাকে বসিয়ে রেখেছে। সে বলছে, ছি ছি ছি, কত খারাপ বাচ্চা, নিজের বাবা মাকে হাঁটিয়ে নিচ্ছে অথচ নিজেই বসে আছে। আর তারপরে কিন্তু তারা সবাই নেমে গিয়ে শুধু ঘোড়াটাকে হাঁটাচ্ছিল এবং তারাও হেঁটে হেঁটে যাচ্ছিল মন খারাপ করে। তখন লোকরা বলছে, ছি, এত মূর্খ মানুষ আমরা কখনোই দেখিনি যে ঘোড়াকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে পিঠে না বসে, তাহলে কী লাভ হলো ঘোড়া কিনে? তো বন্ধুরা, আসলে এই গল্প থেকে তোমরা কি জানতে পারলে?
তোমরা যতই কিছু করো না কেন মানুষের মন জয় করতে পারবে না। এই জন্য আগে নিজের সুখটা দেখবে যে এটাতে আমার কোনো উপকার হবে কি না, না ছাড়া কখনো নিজের জীবনের বিসর্জন দিবে না। তো এই জন্যই বলি এই গল্পটা থেকে আমাদের এই শিক্ষাটা নেওয়া উচিত। তো দেখো এখন কিন্তু আমরা কোচিংয়ে চলে যাচ্ছি, আর ভাবছিলাম নাহিয়া কেন আসছে না, পরে শুনি নাহিয়া তো চলে গিয়েছে, মানে ওর মায়ের সাথে চলে গিয়েছে, বৌমার সাথে। তো কি করার, এখন আমরা একসাথে যাচ্ছি। আর স্কুল মানে এখানে park খোলা ছিল, তো অনেকেই দোল খাচ্ছিল, তবে আমরা গেলাম না কারণ আমাদের তো কোচিং আছে। তো তারপর আমরা তারপর পরে মায়েরা বলছিল যে তোমরা পরে এসো। তো এখন কিন্তু আমরা কোচিংয়ে প্রায় চলে এসেছি, আর এখন কোচিং ছুটি। আর এই তো মুসা বেবি, আমি, সানিহা আর ফুয়াদ আমরা একসাথে যাচ্ছি। আর জানো তো ফুয়াদ আমার মাথায় একটা কাগজ তুলে দিচ্ছিল খালি, তো আমি নামাচ্ছিলাম। আর সামিরাও কিন্তু আছে। আর আমরা কিন্তু জোরে দৌড় দিয়ে চলে এসেছি। আর সামিরা আন্টি বাবা মা তো পার্কে ছিল, আমরা তো দৌড় দিয়ে পার্কে এসেছি। আর আন্টি আর মা তো অবাক হয়ে গেছে, ওমা ওরা কই ভ্যানিশ হলো। তারপর আন্টি আর মা জানতো যে আমরা এই পার্কতেই আসবো, তো তারা চলে এসেছে। আর দেখছে আমরা একই মানে একটা একই একই জায়গায় সবাই মিলে অনেকগুলো দোলনা পেয়েছি। তো দেখো এই জায়গাটা একদম জুড়ে আমরা বসে আছি, খুবই মজা লাগছিল দোল খেতে, আমরা একসাথে খেতে খুবই ভালো লাগছিল। আর সামিরা হাঁপিয়ে গেছে তাই বাদাম খাচ্ছিল। আর দেখো এই গাছের ফুলগুলো একদম ফুটে গিয়েছে, কদম ফুলগুলো। এই তো তোমরা কি দেখতে পাচ্ছ কদম ফুলগুলো সাদা হয়ে ফুটে গিয়েছে, তবে দূর থেকে বোঝা যাচ্ছিল না, তবে আমরা দেখতে পাচ্ছিলাম কাছ থেকে। আসলে ক্যামেরায় বোঝা যায় না, খালি চোখে বোঝা যাচ্ছিল। তো দেখো সামিরা বেবি, আমি আর সানিহা আমরা কিন্তু একসাথে এখন বাসায় যাব। তবে জানো মাঝপথে আমরা একটা জিনিস দেখেছি, তো তোমাদেরকে পরে জানাচ্ছি, দাঁড়া ভিডিওটি দেখতে থাকো। তো এই তো আমি আর সানিহা কিন্তু গল্প গুজব করছিলাম, আর সামিরা বেবি তো পিছে তার মায়ের হাত ধরে একসাথে যাচ্ছিলাম। তো তারপর দেখো এই তো আমাদের না মাসরুরের সাথে দেখা হয়ে গেছিলো, দেখছিলাম মাসরুর সাইকেল চালাচ্ছে আর আমাকে ডাক দিল, আমি তাকিয়েছি। আমার তো ওকে দেখার পর অনেক ভালো লাগছিল। আসলে আমার পাড়ায় এসেছে, বাসায় না গেল না নিয়ে গেলে হবে। তো তারপর আমরা কিন্তু নিয়ে এসেছি। আর মা কিন্তু দেখো ওকে খেতে দিয়েছে। মা বলছিল না না বাবু যেও না যেও না, কারণ খালি মাসরুর বলছিল যে আন্টি কয়টা বাজে কয়টা বাজে আমাকে তো যেতে হবে। আসলে আজানের আগেই যাবে, কিন্তু মা যেতেই দিবে না, বলছে আগে খাও, খাওয়া দাওয়া করে একদম আরামসে খেয়ে তারপর যাও, কিন্তু খেয়েই যাও। তো দেখো এখন কিন্তু মাসরুর খাওয়া দাওয়া করছে আর আমরাও একসাথে খাচ্ছি। তো এই তো সানিহাও এসেছে, তো আমরা একসাথে খাই। আর singara, piaju, তারপর chanachur এগুলো দিয়েছে মা।
আর তারপর মা আমাদেরকে দেখো শরবত বানিয়ে দিয়েছে, তো সেটা খেলাম। আবার মা আইসক্রিমও বানিয়েছিল, ব্যানানা মিল্ক আইসক্রিম, যেটা কিনা আমি আর নাহিয়া খেয়েছিলাম, তো সেটা কিন্তু সবাই খেয়ে নিয়েছে। তো আমরা কিন্তু এরকম করে মজা করেছি। আর এখন কিন্তু দেখো মাসুরকে বিদায় দিয়ে দিলাম, আর তোমাদের কাছ থেকেও বিদায় নেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আল্লাহ হাফিজ।